নমস্কার, আপনারা দেখছেন Khaborer Bibortan। এই মুহূর্তে সবথেকে বড় খবর, ভারতীয় বিমান বাহিনী উত্তর পূর্ব ভারতে এক বৃহৎ সামরিক মহড়া পরিচালনা করতে চলেছে। আগামী 6 নভেম্বর থেকে শুরু হবে এই মহড়া, যা চলবে একাধিক ধাপে। এই জন্য ভারতীয় বিমান বাহিনী আইএএফ ইতিমধ্যেই NOTAM জারি করেছে, যার ফলে ওই সময়কালে উত্তর পূর্ব ভারতের বিস্তীর্ণ অঞ্চলের আকাশপথে বেসামরিক উড়ানের উপরে অস্থায়ী সীমাবদ্ধতা আরোপ করা হবে। এই মহড়া অনুষ্ঠিত হবে ভারত, চীন, ভুটান, মায়ানমার এবং বাংলাদেশের সীমান্তবর্তী এলাকা জুড়ে, যা কৌশলগতভাবে ভারতের অন্যতম সবচেয়ে সংবেদনশীল অঞ্চল। ভারতীয় বিমান বাহিনীর পক্ষ থেকে জানানো হয়েছে, এই মহড়ার মূল উদ্দেশ্য হল সীমান্তবর্তী অঞ্চলে যুদ্ধ প্রস্তুতি, দ্রুত প্রতিক্রিয়া ক্ষমতা এবং আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার সক্ষমতা আরও শক্তিশালী করা। সূত্র অনুযায়ী মহড়ায় অংশ নেবে একাধিক আধুনিক যুদ্ধ বিমান, পরিবহন বিমান এবং হেলিকপ্টার। পাশাপাশি অংশ নেবে ভারতীয় সেনা ও বিমান বাহিনীর বিশেষ ইউনিট, যারা যৌথভাবে বিভিন্ন রণকৌশল অনুশীলন করবে। বিশেষজ্ঞদের মতে, আন্তর্জাতিক পরিস্থিতি ও সীমান্তে সাম্প্রতিক উত্তেজনার প্রেক্ষিতে এই মহড়া ভারতের প্রতিরক্ষা সক্ষমতার দৃঢ় বার্তা দিচ্ছে। বিশেষ করে চীন সীমান্তে বাড়তে থাকা সামরিক গতিবিধির পরিপ্রেক্ষিতে এই মহড়াকে অত্যন্ত তাৎপর্যপূর্ণ হিসাবে দেখা হচ্ছে। অন্যদিকে পার্শ্ববর্তী দেশ বাংলাদেশ ও মায়ানমারের প্রতিরক্ষা মহলও ভারতের এই মহড়ার দিকে গভীর নজর রাখছে। উত্তর পূর্ব ভারতের আকাশে যুদ্ধবিমানের গর্জনে নতুন করে মুখর হতে চলেছে পাহাড়ি উপত্যকা ও সীমান্তবর্তী অঞ্চলগুলো। ভারতীয় বিমান বাহিনীর এই মহড়া নিঃসন্দেহে দেশের প্রতিরক্ষা শক্তির এক উজ্জ্বল উদাহরণ হয়ে উঠবে। আপনারা দেখছেন Khaborer Bibortan। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।